Hi guys, good morning. আজকের দিনটা আমার জন্য খুব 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 স্পেশাল, কারণ আজকে আমার বিরাট বিরাট বড় একটা ড্রিম পূরণ হতে চলেছে, যেটা আমি কোনোদিনও স্বপ্নেও ভাবিনি, আনএক্সপেক্টেড ছিল। মানে মানে আমার তো আনএক্সপেক্টেডই ছিল যে কোনোদিনও এটা আমার পূরণ হবে কি হবে না আমি জানি না। সত্যি আমি ভাবিনি, স্বপ্নটা দেখেছিলাম বাট কোনোদিনও ভাবিনি পূরণ হবে। তো আজকে আমার ভীষণ ভীষণ খুশির দিন, তো তাই ভাবলাম তোমাদের সাথে এত খুশির একটা জিনিস তোমাদেরকে শেয়ার করবো না, সেটা তো হতে পারে না। তাই সকাল সকাল একদম খুশ মেজাজ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে, তোমাদের সাথে কথা বলতে, তোমাদেরকে শেয়ার করতে। আমি চাই যে আমার সাথে তোমরাও থাকো, শুরুর থেকে শেষ পর্যন্ত আমি সবটা শেয়ার করবো তোমাদেরকে। তোমরা শুধু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর স্বপ্নটা কি পূরণ করতে যাচ্ছি তোমরা দেখতে থাকো। আচ্ছা তোমরা গেস করো তো কি হতে পারে, বলো দেখি।
সোজা চলে এসেছি কুটুসের কাছে, ওকে নিয়ে একটু বাইরে পুকুর পাড়টায় বসলাম। আর সকালবেলায় আমাদের এখানকার ভিউটা যা লাগে না, দারুণ লাগে। তাই আমি প্রত্যেক দিন সকালবেলায় উঠে কুটুসকে নিয়ে এখানে কিছুক্ষণ বসি, খুব ভালো লাগে। কটা দিন মায়ের কাছে আছি বলে আসতে পারছি না, তবে দাদু দিদা কিন্তু কুটুসকে নিয়ে প্রতিদিন সকালবেলা এখানটায় বসে হাওয়া খায়। আমার কুটুস কিন্তু দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে। ওকে একটু এখন আদর করছিলাম, এরপর তো আমি দোকান চলে যাব। ও হ্যাঁ, তার আগে আমি একটু বাজার যাব কুটুসের জন্য কলমি শাক আনতে। দাদুর শরীরটা ভালো নেই, না হলে দাদুই যেত। আমি সকাল সকাল বাজার যাই তো, তাই দশ টাকায় দু আটিই শাক দেয়। একটু বেলা করে গেলে কিন্তু দশ টাকায় তিন আটি শাক দেয়। যদিও আমি বার্গেনিং করতে একদমই পারি না, যেটা বলে আমি সেটাই দিয়ে চলে আসি। কুটুসকে যখন ছোটবেলায় আনি তখন একদিন বাজারে শাক আনতে গিয়ে আমার সাথে এক ঘটনা ঘটে। প্রথম প্রথম আমি চিনতে পারতাম না যে কলমি শাক কোনটা। একদিন গিয়ে বলেছি আমায় দু আটি কলমি শাক দাও, আমাকে কি করেছে কুলেখাড়া শাক দিয়ে দিয়েছে। সে তো কুটুস আর খায় না, কি বলবো।
হ্যালো, আমি এখানে রেডি। আমি কিন্তু সাদা রং একদম পছন্দ করি না, কিন্তু আজকে একটা খুব শুভ দিন, তার জন্য আমি সাদাই সাদাই পরেছি। আর বাকিরা সব আসছে, আমি এখন অন the way.
কি কপাল আমার, আজকে ওয়েদারটাও এত সুন্দর দিয়েছে কি বলবো, এক ফোঁটা রোদ নেই, একদম মেঘলা ওয়েদার, তাই যেতে আমাদের কোনো রকম কষ্ট হচ্ছে না। একটা জিনিস খুব ভুল করলাম, খাওয়া দাওয়াটা সেরে বেরোলেই পারতাম, কারণ সেই সকালের টিফিনে আমি শুধু বিস্কিট খেয়েছিলাম, তারপরে আমি আর কিচ্ছু খাইনি। বাড়ি এসে স্নান করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এখন বাজে দুপুর দুটো, কখন ফিরবো কোনো কিছু তো ঠিক নেই। এখন খিদেও হালকা হালকা পাচ্ছে, আর ওখানে গিয়ে কতক্ষণ সময় লাগবে সেটাও জানি না। বর্ধমান ইউনিভার্সিটিটা আমরা ক্রস করছি, আর এখানেই আছে স্টার মল, যেটা নতুন খুলেছে, তোমরা অনেকেই জানো। এত ঘোরাঘুরি করার পর ফাইনালি চলে এসেছি আমার স্বপ্ন পূরণের জায়গায়।
আমার বুকটা তো ঢিপ ঢিপ করছে খুশিতে খুশিতে। আমি যখন প্রচণ্ড এক্সাইটেড হয়ে পড়ি না, তখন আমি প্রচুর নার্ভাস হয়ে যাই আর আমার বুকটা ঢিপ ঢিপ করে। অনেক কালার অপশান দেখলাম, তার মধ্যে এই কালারটা আমার পছন্দ হয়েছে, আমাদের সবার পছন্দ হয়েছে। আমার গাড়ির সম্পর্কে সেরকম কোনো নলেজ নেই, তাই ওরাই দেখছিল সবটা। আমি শুধু এক্সাইটেড যে আমি কখন গাড়িটা চালাবো আর কখন গাড়িতে চাপবো। এখানেই বসে পড়েছি। আচ্ছা, গাড়িতে বসে আমায় কেমন লাগছে একটু জানিও তো তোমরা। আমার গাড়ির কালারটা হচ্ছে ম্যাট ফিনিশ গ্রে কালার। এটা অ্যাক্টিভা ওয়ান টোয়েন্টি ফাইভ। অনেক অনেক ফিচার্স আছে গাড়িটার মধ্যে, যেগুলো বুঝে উঠতে আমার অনেকটা সময় লাগবে।
গাড়ি কেনার এক্সাইটমেন্টে তো খাওয়া দাওয়া মাথায় তুলে দিয়েছিলাম আমরা, কেউ খাইনি। ইনফ্যাক্ট আমি তো টিফিনও করিনি সকালে, একেবারে দুপুরের খাবার খাচ্ছি, তাও বিকেলে। না খেয়ে থাকছি বিকেল পর্যন্ত, তাও আবার আমি, ভাবা যায়। সন্ধেবেলায় এরা সবাই এসেছিলো আইসক্রিম খেতে। আমার চেনা জানা কেউ আইসক্রিম খেতে আসলে না ওরা আমাকেও আইসক্রিম খাওয়ায়, কারণ আমি খেতে খুব ভালোবাসি না তাই। কিন্তু এই অতনুটা বলছে যে তোকে আজকে আইসক্রিম খাওয়াবো না, আমরা আইসক্রিম খাবো প্লাস নিয়ে যাবো বাড়ি। তাই আমার মনে বড় দুঃখ লেগেছে। আমাকে কিন্তু সত্যিই আইসক্রিম খাওয়ায়নি, তাই আমি বলেছি যে আমাকে তো কিছু খাওয়াতেই হবে, তাই আমার জন্য মোমো পাঠিয়েছিল। মোমোও কিন্তু আমার খুব পছন্দের একটা খাবার। তোমাদেরকে তো আমি আমার নতুন গাড়ির ভিডিও শেয়ার করেই দিয়েছি অলরেডি। স্নান টান করে প্রসাদ খেয়েই বাড়ির থেকে বেরোচ্ছি। আজকেও আমি সকাল থেকে না খাওয়া, টিফিনটাও করিনি, ওই একটু প্রসাদ মুখে দিয়েছি শুধু। চলো আগে দিদার বাড়ি যাই।
দিদা বাড়ি এসেছিলাম জুতোটা চেঞ্জ করতে। দিদা কি করছে, ঘরে তালা মেরে চলে গেছে ক্লাবের ওখানে বটতলায় বসতে। তো গেছি, পাঠিয়েছি ওদেরকে রাস্তা, তারপর আমি যাবো।
ভর দুপুরবেলায় গাড়ি আনতে যাচ্ছি, আমি কখন পুজো করাতে যাব গাড়িটা নিয়ে সেটাই ভাবছি। আমার সাথে যারা আছে তারা তো পেট পুজো করেই এসেছে, শুধু আমার পেটটা আর পুজো করা হয়নি। এই যে গাড়ি আমার রেডি, একটু পরেই আমার হাতে তুলে দেবে। প্রথম গাড়িটা আমি অতনুকেই চালাতে দিয়েছি, কারণ আমি অনেক দিন গাড়ি চালাই না, আমার হাত সেট নেই, তাই আমি আর রিস্ক নিলাম না কোনো রকম। তার উপর আমরা যাচ্ছিলাম মেন রোড দিয়ে, এখানে তো আমি আরোই পারতাম না। আলাদাই একটা আনন্দ হচ্ছে। তবে পেছনে বসে বসে আমি অতনুকে খুব বিরক্ত করছিলাম যে ভাই আস্তে চালা, ঠুকে দিস না। সবার ফার্স্টে আমরা এসেছি পেট্রোল পাম্পে তেল ভরানোর জন্য, তারপর সোজা চলে এসেছি আমরা হেলমেট কিনতে। এখনও আমার মনে হচ্ছে আমি স্বপ্নই দেখছি। চলো দেখি আমার গাড়ির কালারের সাথে কোনো হেলমেট পাই কিনা। ভিতরটা না আমার জাস্ট দারুণ লাগে, এত সুন্দর করে সব সাজানো। তিন চার বছর আগে এসেছিলাম বান্ধবীর হেলমেট কিনতে, আর আজকে আমি নিজে হেলমেট কিনছি নিজের জন্য। মেয়েদের কালেকশন খুব একটা আমি দেখলাম না, বাট ছেলেদের হেলমেটের কালেকশন প্রচুর আছে আর খুব সুন্দর সুন্দর আছে। আমার তো শুধু পিঙ্ক কালার আর হোয়াইট কালারগুলোর ওপর চোখ যাচ্ছিল, কিন্তু এখানে আমি আমার গাড়ির কালারের সাথে ম্যাচ করে গ্রে কালারের একটা হেলমেট পেয়ে গেছি ফাইনালি, আর এটাই ডান করেছি। একটু আমার ব্যাকগ্রাউন্ডটা ফোকাস করো, কি দারুণ লাগছে না? চলো যাই এবার পুজো দিতে। আমরা গাড়িটা নিয়ে এসেছিলাম সর্বমঙ্গলা মন্দিরে। আজকে তো এখানে ভোগও খাওয়ানো হচ্ছিল। পুজোর জন্য ডালা কিনে নিলাম। একদিকে আমি সকাল থেকে খাইনি, ভালোই করেছি, পুজোটা আমি কিন্তু কিছু না খেয়েই দিলাম। গরমে এই দুজনের অবস্থা একদম নাজেহাল হয়ে গেছে। আমরা এমন সময়ে এসেছি পুজো দিতে, এরপরে তো বন্ধই হয়ে যাচ্ছিল, কিন্তু অতনুর জেদ, পুজো আমি আজকেই করাবো। আমার গাড়ির পুজোটা হয়ে গেলে তারপর আমি গাড়িতে বসবো, গাড়ি চালাবো। আর আমি কখন থেকে অপেক্ষা করছি যে পুজো কতক্ষণে শেষ হবে আর আমি কখন ছবি তুলবো। এইদিকে গরমে এদের মাথা খারাপ হয়ে যাচ্ছিল, কিন্তু ছবি তো আমাকে তুলতেই হবে, তাতে হোক তোমার মাথা গরম। হর হর মহাদেব। আজকে বারটাও খুব ভালো, মঙ্গলবার। লাইফে ফার্স্ট টাইম হয়তো অতনু আমার ফোন থেকে ব্লগ করছে, মানে ভাবা যায়, আমি তো দেখে অবাক হয়ে গেছিলাম। ও আচ্ছা আচ্ছা, কেন ভিডিওটা অন করেছে বুঝতে পারছি, সানগ্লাসটা পরে না ওকে বেশ ভালো মানিয়েছে, সেই কারণেই ভিডিওটা অন করে ক্যাট মারছে। দুই বন্ধু দুজনকে খোঁজাখুঁজি করছে, তারপর গুটি গুটি পায়ে আমার দিকে আসছে আমাকে জিজ্ঞেস করার জন্য নতুন গাড়ি পেয়ে আমি কতটা খুশি। বাট সত্যি বলতে আমি আমার খুশিটাকে এক্সপ্লেন করতে একদমই পারি না, মানে বলে বোঝাতেই পারবো না যে আমি কতটা খুশি হয়েছি। গাড়ির পুজো করানো তো কমপ্লিট হয়ে গেছে, এরপর ফিরবো বাড়ির দিকে। তার আগে আমি কটা ছবি তুলবো যেগুলো আমি তোমাদের সাথে অলরেডি শেয়ার করে ফেলেছি। দেখা হবে নেক্সট ভিডিওতে।